আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আটিবাজার টেলিকম থেকে বলছি, ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার কেরানীগঞ্জ মডেল। এখানে S23 আছে আলট্রা দুইটা। এখানে আপনার ডিসপ্লে, মাদারবোর্ড, পার্টস যে কোনো কিছু অ্যাভেলেবেল দেওয়া যাবে। বক্স সহ আছে এবং বক্স ছাড়াও আছে, ঠিক আছে। বক্স সহ নিলে প্রাইস একটু বেশি পড়বে, আর বক্স ছাড়া নিলে প্রাইস একটু কম পড়বে, ঠিক আছে। এগুলো S23 Ultra, এগুলার পুরো কমপ্লিট মোবাইল নিতে চান যদি তারপর তাও দেওয়া যাবে। যদি Original Display চান, Original Display আছে, এটা দেওয়া যাবে। এটা ডিসপ্লেতে একটু খুঁত আছে, এটা অন্ধকার হয়ে যায়, তারপরে আবার আসে না, আবার চললে ভালোই চলে। আর এটা একেবারে ফুল ফ্রেশ, উপরে উপরে একটু লাগানো আছে, ঠিক আছে। ব্যাকশেল বডি যা চান তাই দেওয়া যাবে ইনশাল্লাহ। দোনোটাই 12 256, আমি দেখাই দিতেছি। এই যে 256 জিবি, 12 জিবি, এটা ফিজিক্যাল ডুয়েল সিম দোনোটাই, ঠিক আছে। একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন। এগুলো মোবাইল নিলে মোবাইল দেওয়া যাবে, ব্যাকশেল নিলে ব্যাকশেল, অথবা আদার্স যে কোনো পার্সেল দেওয়া যাবে, ব্যাটারি নিলে ব্যাটারি দেওয়া যাবে, ঠিক আছে। মোবাইল যদি নেন তাহলে বক্স সহ দেওয়া যাবে, অথবা মাদারবোর্ড নিলে বক্স সহ দেওয়া যাবে। হ্যাঁ, আপনি যেটা লাগবে দেওয়া যাবে। তো এই স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিবেন, আটিবাজার টেলিকম, ঢাকা কেরানীগঞ্জ। আমি মাল বাবদ অগ্রিম কোনো টাকা নেই না, আপনার দোকানে মাল পৌঁছে যাবে, আপনি মাল দেখে তারপর টাকা দিতে পারবেন। পাঠাও কুরিয়ার আছে, স্টেড ফাস্ট আছে, বিভিন্ন ধরনের কুরিয়ার আছে, এদের মাধ্যমে পাঠাই। আপনি অ্যাডমিন ডিল করে নিতে পারেন, অথবা সরাসরি ফেস টু ফেস এসেও নিতে পারেন ইনশাল্লাহ। যেটা লাগবে বলবেন। এটা ছাড়া আমাদের হিউজ মাল আছে, শত শত মাল আছে, ওগুলা আরও অন্যান্য ভিডিওতে দেওয়া আছে। জাস্ট এখন এই দুইটা দেখানোর জন্যই ভিডিওটা করা। যে কোনো বিষয়ে কীভাবে মাল কিনতে হয় বা না বুঝলে প্রতারিত হলে আমার এই নাম্বারে ফোন দিবেন, এই নাম্বার দেওয়া আছে, ক্যাশ মেমোতে লেখা আছে এবং স্ক্রিনে দেওয়া থাকবে, ঠিক আছে। আমাকে কল দিবেন। আর ঈদের আগে ডেলিভারি এখন অফ, ঢাকার মধ্যে হলে আশেপাশে হলে এসে নিয়ে যাবেন, আর ঈদের পরে হলে কুরিয়ার করা যাবে, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।